we বেহুলাকে বিদায় দিতে হবে আমি যে পারবো না বিদায় দিতে সত্যি বলেছ মেনকা দেখতে দেখতে জানো আমাদের ছোট্ট বেহুলাটা আর ভি দিয়ে বিদায়ের দামামার বাসনা শুরু হয়ে গেছে ওগো এই ভাদি আমাদের একমাত্র কন্যা বেহুলাকে আমাদের বিদায় দিতে হবে মেনকা ওগো আমার যে মন না তাকে বিদায় দিতে তুমি বলো না এই ভাগি আমি এক মুহূর্ত না দেখলে থাকতে পারি না আমি তাকে কি করে বিদায় দেবো জানো মেনকা তুমি বলো না বিদায় দিয়ে আমি কি করে থাকবো বলো যে ছোট্ট নাবালিকাটা ছাড়া তুমি আমি বেহুলার সখীর সাথে কেউ যেন তাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না কিন্তু জগতে কি জগতের নিয়ম কিছু কেউ অমান্য করতে পারবে না মেনকা এই দেখো না একদিনই তোমাকেও তো আমি এইভাবে বিবাহ করে নিয়ে এসেছিলাম আজকেও ঠিক তাই কারিগরেরা মাটির প্রতিমা নির্মাণ করে ঘরগুটো দিয়ে সেই পুজো যদি সম্পূর্ণ হয়ে যায় ওই প্রতিমাকে আমার বিসর্জন বেহুলাকে বুঝাও বুঝে তাকে বিদায়ের ব্যবস্থা করো বেশ আমি মা বেহুলাকে বুঝিয়ে বলবো আমরা হাজার চেষ্টা করলেও তাকে যে মায়ার বাঁধনে নে বেঁধে আনতে পারবো না মা বেহুলা বলো মা তোর যে বিবাহ সম্পন্ন হয়ে গেছে মা এবার তোকে বিদায় নিয়ে শ্বশুর লেগে যেতে হবে কি বলছো মা হ্যাঁ বেহুলা বিয়ের পূর্বে তুমি আমায় কোনোদিনও বলনি যে বিবাহের পর আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে আজকে দিনে কেন এ কথা বলছো মা বিয়ের পূর্বে কেন বলিনি জানিস মা বিয়ের পূর্বে তোকে যদি বলতাম তুই যে বিবাহ করতে রাজি হতিস না রে মা তাই তোকে আমি বলিনি রে মা তুমি তো সবই জানো তোমাদেরকে ছেড়ে আমি কখনো কথা উয়ে থাকি তুমি জানো না তোমার হাতে কিছু খাবার না খেলে যে আমার পেট ভরে না তোমার কোলে মাথা না দিলে যে আমার ঘুম আসে আমি জানি যে তোমাকে ছেড়ে আমায় বিদায় নিয়ে চলে যেতে বলছো কিন্তু কি করবো মা আমি যে তোমায় ছাড়া বিদায় নিয়ে চলে যেতে পারবো না পারবো না তোকে হাজার চেষ্টা করলে আমাদের মায় আর বাঁধনে বেঁধে রাখতে পারবো না মা মা হ্যাঁ মা তোর বিবাহ হয়ে গেছে মা নারীদের একবার বিবে বিবাহ হয়ে গেলে মাতা পিতার গৃহে থাকা যায় না রে মা বাবা মা যেন বারবার বিদায়ের কথা বলছে সত্যি কি আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে বিদায় দেওয়ার কথা ভাবার আগেই যেন আমাদের বুকের পাচর গুলো ভেঙে যাচ্ছে বেহুলা একটু কথা কি জানিস ওরে কোকিল বাসে কাকের ছানা উড়ে যাবে গো জালে দাদা বংশবা এই ভাবে চোখের জলে নয় হাস্যবদনে বিদায় নিয়ে ചാ তুই সশুরা লয়ে হেউলাকে চাকে তোমরা ছোট থেকে লালন পালন করে বড় করলে বাবা সে যে তোমাদেরকে ছেড়ে চলে যাবে সে কি হাসি মুখে বিদায় নিয়ে যেতে পারে হেউলাকে বাবা হৃ না আজকে বিদায় দিতে এসেছো মা এ বিদায় তো আমায় অনেক পূর্বে তোমরা দিয়ে দিতে পারতে অনেক পূর্বে আজ এত বড় হবার পর সবকিছু জানতে শিখেছি বুঝতে শিখেছি আর এখন তোমরা আমায় বিদায়ের কথা বলছো তোর যে বিবাহ হয়েছে যেদিন আমার জন্ম হয়েছিল হ্যাঁ

সব আদিশ পালন করেছি আজকে দেখে যে আদেশ করছো তোমরা তোমায়ের আদেশ তুমি কখনো অমান্য করবো আমি জানি না তুই কখনো অমান্য করতে পারবি কিন্তু একটা কথা কি জানিস মা বলো ছোট থেকে বড় হয়েছিস মা তো কি আমি একটিও কর্ম করাইনি আর কেন করাইনি জানিস মা সহায়জি পূর্থের পরে তোকে পেয়েছি আমি তুই যে আমার কাছে বড় সোহাগী তাই তোকে দিয়ে আমি একটিও কর্ম করাইনি দেখ সত্যি হ্যাঁ মা তাই তুই শ্বশুর লাইফ চলে যাবি তো তো কর্ম জানা নেই মা শেষে কর্ম করবি তোর তো জানা নেই শ্বশুর লাইনে মনে হয় নারীদের কর্ম করতে হবে বেশ মা তুমি আমায় বলে দাও বেশ মা আমায় কি কর্ম করতে হবে বলিও মা you <laughs> বাতি দিলে কি হয় জানিস মা কি হয় মা সেই ঘরে বিরাজ করে লক্ষ্মী আর সরস্বতী মা মা বেরুনা আর দুটো কর্ম তোকে বলে দিব মা বলো না এই কুকর্মতি কোনোদিনও করবি না মা না মা করব না যেই বা নারী সন্ধ্যা বেলা কাটে কলার পাত সেই না ঘরে মা লক্ষ্মী করে না বিরা যেই বা নারী সন্ধ্যাবেলা ঝাড়িয়া বাঁধে কেশ সেই না ঘরে দুঃখের নাই কোনো শেষ মা এই কুকর্ম তুই কোনোদিনও করবি না হতভাগি করব না ছোট থেকে লালন পালন করে বড় করেছ যা বলেছ আমি সব পালন করেছি আজকে যদি যে কর্মগুলো তুমি আমায় শিখিয়ে দিয়েছ সে কর্মগুলো আমি শ্বশুরালয়ে গিয়ে অক্ষরে করে পালন করব কথাই কোথায় বলে সংসারে সুখী হই রমণীর গুণে ঠিক ঠিক বলেছিস আবার সে সংসারে তো হই রমণীর কারণে

আমি যেন তোমার মতো স্বামী সহাগীন হয়ে থাকতে পারি আমি যেন তোমার মতো স্বামী হতে সহাগিনা জীবনে

Ну. চোখের জল যদি সধি জন্য নেমে যায় যথে যে সন্তানদের চলার পথ বিছল হয়ে যায় না না কি বলছো আমরা মা বাবা হয়ে যদি সন্তানের জন্য এইভাবে চোখের জল করি যথে যে সন্তানদের জীবনে অপ করলাম নেমে আসলে না দেখো আমাদের ছোট্ট বেহুনাটা আজকে চার বিয়ারার পাল গিতে চেপে তুই এসে